জয় হিন্দ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আলোচনা করবো বডিতে যদি তোমার ট্যাটু থাকে তাহলে SSC GD মেডিকেলে তোমাকে ফিট করবে না আনফিট করবে। দেখো, প্রথম কথা, ফোর্সে ট্যাটু অ্যালাউড নেই। এবার তুমি যদি ভুল করে যদি বডিতে ট্যাটু লাগিয়ে ফেলো, সেটা রিমুভ করে তারপরে তুমি মেডিকেলে করতে যাবে। তা না হলে কিন্তু তোমাকে পয়েন্ট দিয়ে দেবে আর তোমাকে রিমেডিকেল দিয়ে দেবে, আনফিটও করে দিতে। যদি বডিতে শরীরে যে কোনো জায়গায় এইসব জায়গায় যদি ট্যাটু থাকে, হাতের বাইসেপ এইসব জায়গায় যদি ট্যাটু থাকে, তাহলে হয়তো তুমি কিছু পার্সেন্ট ছুট পেতে পারো আর তোমাকে টাইম দেবে। ওই টাইমের মধ্যে তুমি যদি রিমুভ করে আসতে পারো তাহলে তোমাকে হয়তো ফিট করে দিতে পারে, সেটা রিমেডিকেল হওয়ার পর। আর যদি হাতে এইসব জায়গায় যদি তোমার ট্যাটু থাকে তাহলে তোমাকে মেডিকেলে সাথে সাথে পয়েন্ট প্লাস তোমাকে আনফিটও করে দিতে পারে। তো একটা কথাই বলবো, সেটা হচ্ছে তোমার জীবনে যেটা ইচ্ছা, যেটা তোমার ড্রিম, যে ফৌজি হওয়া, যারা যারা ফৌজি হতে চাও তাদেরকে আমি এই টিপসটাই দেবো, বডিতে কোনো দিন ট্যাটু লাগাবে না। যদি ট্যাটু লাগিয়ে ফেলো ভুল করে, সেটা এখনই তোমরা রিমুভ করে নাও। যাদের মেডিকেল আছে তারা তো রিমুভ করবেই, আর যারা তৈয়ারি করছো সামনে বছর এর জন্য, যাদের 18 বছর হয়নি এখন তোরই, তাদেরকে বলবো বডিতে কোনো সময় কিন্তু ট্যাটু লাগাবে না। কারণ ডিফেন্সে ফৌজিতে কিন্তু ট্যাটু অ্যালাউড নেই। সেটা তুমি চাকরি হওয়ার পরে লাগাও, নো প্রবলেম, কিন্তু চাকরি পাওয়ার আগে কিন্তু ট্যাটু একদমই লাগাবে না। তা না হলে কিন্তু তুমি চাকরিটা কিন্তু আর তোমার স্বপ্ন স্বপ্ন থেকে যাবে, সে স্বপ্ন সেই ড্রিম আর পূরণ হতে পারবে না। ড্রেসটা তুমি নিজের স্বপ্ন তোমার বর্দি সেটাও পরতে পারবে না। এই জন্যই আমি বারবার করে তোমাদেরকে বলছি, অনুরোধ করে বলছি, যারা এই যে ভুল করে ট্যাটু লাগাচ্ছ না, স্কুল লাইফে পড়ছো, প্রেম ভালোবাসা করছো, ওর নাম হাতে লাগিয়ে দিচ্ছ, তাই না, এইসব ভুলগুলো কিন্তু করো না। প্রেম ভালোবাসা করার অনেক সময় আছে জীবনে, কিন্তু এই যে তোমার একটা বয়স কিছু করার জীবনে, সেই বয়স কিন্তু বারবার আসবে না। এখন তোমার যে 18 বছর থেকে 21 বছর 25 বছর যে টাইমটা, সেই টাইমটা কিন্তু তুমি আর ফিরে পাবে না। প্রেম করার সময় অনেক পাবে, যদি তুমি চাকরি পাও তাহলে দেখবে অনেক হাজার হাজার মেয়ে তোমার পিছনে লাইন দাঁড়িয়ে থাকবে। এর জন্য এই টাইমটা তোমার হচ্ছে পড়াশোনার টাইম, ভালো করে মনোযোগ সহকারে পড়াশোনা করো আর জীবনে কিছু করো, বাবা মার স্বপ্ন পূরণ করো, নিজের স্বপ্ন পূরণ করো, দেখবে প্রেম করার সময় অনেক আসবে, ঠিক আছে? তো বডিতে এরকম ভুল করে ট্যাটু লাগাতে যেও না, মেডিকেলে কিন্তু সমস্যার সৃষ্টি হবে। বারবার করে বলছি তোমাদের, মেডিকেলে কিন্তু সমস্যার সৃষ্টি হবে, এরকম ভুল কিন্তু করো না। আর যদি তোমার হাতের এই অংশের যদি ট্যাটু থাকে তাহলে তো তোমাকে মেডিকেল আনফিটই করে দেবে। তার কারণ হচ্ছে যখন তুমি স্যালুট করতে যাবে, স্যালুট করার সময় ফ্রন্ট সাইডে কিন্তু তোমার ট্যাটুটা যদি থেকে যায় তাহলে শো করবে। তো এর জন্যই ফোর্সে অ্যালাউড নেই ট্যাটু।
যাদের ট্যাটু আছে এখনও সময় আছে, তোমাদের সামনে মেডিকেল রিমুভ করে তারপরে তোমরা মেডিকেলে যাও, বোঝাতে পারলাম? আর যদি কারো সমস্যা থাকে, বিশেষ করে যদি ট্যাটু সম্বন্ধে যদি সমস্যা থাকে, তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফটো পাঠাতে পারো, আমি বলে দেবো এরকম ট্যাটু থাকলে তোমার মেডিকেলে ফিট করবে কি না। সব ভালো থেকো, সুস্থ থেকো, সামনে তোমাদের মেডিকেল, এখন বডিটাকে ফিট রাখার চেষ্টা করো। আজকের মতো এখানে শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।